আওয়ামী বাকশালী প্রগতিশীল নাস্তিক বামেরা আমার পিছে লাগে কেন জানেন? প্রথম কারণ হচ্ছে বামেরা হারে হারে জানে, চিনে আমারে, আমার ক্যাপাসিটি কি, একসাথে রাজনীতি করে আসতেছি তো, ওরা জানে আমি কি জিনিস, তারা জানে আমি কি করতে পারি, আমি কিভাবে তাদের বানানো দুর্গ ধ্বংস করে দিতে পারি সেটা তারা জানে। তারা জানে যে এইখানে কি আছে। তারা বুঝেছিল যে এই লোকটা একে একে এই ভুল ইতিহাসের মিথ ভাঙতে থাকবে, এই লোকটাকে থামানো দরকার। কিন্তু তারা বোঝে নাই কেমনে থামাইতে হবে, এখনো বোঝে নাই, পারবেও না কোনোদিন থামাইতে। তারপরে তো একে একে মিথ ভাঙতে থাকলাম। আমেরিকা এক একটা ভাবে মুক্তিযুদ্ধের বিরোধিতা করেছিল, সেই মিথ ভাঙিছি না। ইসলামপন্থী আলেমেরা মুক্তিযুদ্ধের বিরোধিতা করছিল, সেই মিথ ভাঙিছি না। রাজাকারদের দাড়ি টুপি ছিল আর তারা পায়জামা পাঞ্জাবি পরতো, সেই মিথ ভাঙিছি না। ধর্মনিরপেক্ষতা প্রতিষ্ঠা করার জন্য মুক্তিযুদ্ধ হয়েছিল, সেই মিথ ভাঙিছি না। দেশ ভাঙার জন্য মুসলিম লীগ দায়ী, সেই মিথ ভাঙিছি না। উনিশশো একাত্তরে তিরিশ লক্ষ শহীদ হয়েছে, সেই মিথ ভাঙিছি না। ভাষা আন্দোলনের মিথ ভাঙিছি না, ছয় দফার মিথ ভাঙিছি না, পাকিস্তানি শোষণের মিথ ভাঙিছি না। সামনে আরো কাজ আছে।